থানা কমিটির সম্মানিত সদস্য জনাব
শেরপুর সদর উপজেলার নবগঠিত বিএনপির আহ্বায়ক কমিটিতে সিনিয়র যুগ্ম আহ্বায়ক শহিদুল ইসলামকে সংবর্ধনা। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুরে চর শেরপুর উপজেলা বিএনপির নবনির্বাচিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক এস এম শহিদুল ইসলামকে হাজারো নেতাকর্মী সংবর্ধনা। সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেন পাঁচ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনসমূহ। শুক্রবার শেরপুর সদর চর শেরপুর ইউনিয়নের নাকপাড়া গ্রামে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এস এম শহিদুল ইসলামকে সংবর্ধনা দেন চর শেরপুর ইউনিয়নের বিএনপির হাজারো নেতাকর্মী। অনুষ্ঠানের সভাপতি ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আলী বিএসসি, সাইদুর মেম্বার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ছনোয়ার হোসেন, সাইদর তালুকদার। সংবর্ধনা অনুষ্ঠান সঞ্চালনা করেন ইউনিয়ন যুবদলের আহ্বায়ক সাকিল আহমেদ। সংবর্ধনা অনুষ্ঠানে এস এম শহীদুল্লাহ ইসলাম বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে শেরপুর সদর উপজেলা কমিটি হয়েছে। এই কমিটিতে আমাকে দায়িত্ব দিয়েছে আপনাদের সাথে নিয়ে কাজ করার জন্য। পনেরো বছর যারা বিএনপির পক্ষে কাজ করেছে, প্রত্যেকটি ইউনিয়নের সকলকে আমরা যথাযথ মূল্যায়ন করতে চাই। কাউকে অবমূল্যায়ন করা হবে না, তবে সবাইকে কাজ করতে এবং দলের সিদ্ধান্ত মেনে নিতে হবে।
আমি আমার দুটি কথা আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা এই চরশেরপুর ইউনিয়নের অনেক অবহেলিত, এই চরশেরপুর ইউনিয়নে যখন বিএনপি খন্দকার আব্দুল হামিদ ছিল, তখন এই চরশেরপুর ইউনিয়নের কিছু উন্নয়ন হয়েছিল।
কারণ জন্ম মৃত্যু আল্লাহ পাকের হাত, যে কোনো সময় যে কোনো দিন যে কোনো অবস্থায় মানুষ ভূমিষ্ঠ হবে, এটা আল্লাহ পাকের বিধাতা খেলা। শেখ হাসিনার ভাষা কি, ওই ভারতের ভাষা কি? পনেরোই আগস্ট খালেদা জিয়ার জন্মবার্ষিকী পালন করা যাবে না। আল্লাহ।
সহযোগিতা করবেন। তবে একটা কথা বলি আর বলে রাখি, ওই যে শাস্ত্রে একটা কথা ক, দাঁড়াইলে পুরানি আছে, খাইলে পুরানি আছে, একটা কথা আছে না? বিগত দিনে যারা আমাদেরকে মামলা মোকদ্দমা পর্যদস্ত করেছেন, বিস্ফোরক মামলা দিয়ে মাসের পর মাস জেল খাটিয়েছেন, যারা চরশেরপুর ইউনিয়নের চিহ্নিত আওয়ামী লীগ, তাদের কোনো রেহাই নাই, তাদের কোনো রক্ষা নাই। আমরা যদি সাপের গর্ত থেকেও যদি আপনারা ফুসকি মারার চেষ্টা করেন, আমরা কিন্তু এখন শান্ত আছি, কিন্তু শান্ত থাকবো না। আওয়ামী লীগের নাম এই চরশেরপুর ইউনিয়নের মাটিতে কেউ নিতে পারবে না ভাই। সেটা কাজেই আমরা বলতে চাই, আমরা সকলের সার্বিক সহযোগিতা চাই। আগামী দিনে আপনার জানেন যে আজকে যে সময় আমরা এই নাগপাড়ার প্রাইমারি স্কুলে মিটিং করছি, এই দিনে সে আমাদের দেশনেত্রী, আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে একাশিতম জন্মদিন। আজকে বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে তার যেমনি ভাবে আপনারা দেখেছেন সারা বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে মসজিদে আজকে দোয়া হচ্ছে।